কানাডার টরেন্টো বিশ্ববিদ্যালয়ের ভূতত্ত্ববিদরা দাবি করেছেন, দুইশো কোটি বছরের পৃথিবীর আদিমতম পানির সন্ধান পাওয়া গেছে দেশটির একটি খনিতে। পৃথিবীর জন্মের দুইশো থেকে দুইশো পঞ্চাশ কোটি বছর পরই যে পানির স্রোতে ভেসে এসেছিল পৃথিবী নামক গ্রহে, এটিই সেই পানি। ভূপৃষ্ঠ থেকে তিন কিলোমিটার গভীরতায় এ পানির অবস্থান নির্ণয় করেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানীরা আরও জানিয়েছেন, প্রায় দুইশো কোটি বছর আগেকার এ জলস্রোত, যা এখনও একটি নির্দিষ্ট এলাকা জুড়ে রয়েছে বদ্ধ জলাশয়ের স্রোতের মতো, এটি পৃথিবীর আদিমতম জলস্রোত। তবে ভূতাত্ত্বিকদের বিশ্বাস, এ পানি এখনও টিকে রয়েছে আদিমতম অণুজীবকে ঘিরে, যাদের সম্পর্কে তেমন কিছু জানা যায়নি। সাধারণত পৃথিবীতে পানির অস্তিত্ব মেলে পৃথিবীর জন্মের পরই। পৃথিবীর বয়স এখন চারশো চুয়ান্ন কোটি বছর। পৃথিবীর বয়স এখন চারশো চুয়ান্ন কোটি বছর বলে মনে করছেন গবেষকরা। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।